আপনি কি বদ্রি পাখি বা বাজিগার পাখির থেকে বাচ্চা নিতে চান? তাহলে সঠিক জুটি নির্বাচন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি একটি সুস্থ এবং সবল বদ্রি পাখি বা বাজিগার পাখি জুটি তৈরি থেকে জানাই সকল দর্শক বন্ধুকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজিগার পাখির প্রজননের জন্য সঠিক জুটি কিভাবে আমরা নির্বাচন করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। 1 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, ছেলে ও মেয়ে এবং বয়স চিহ্নিত করুন। প্রথমেই আপনাকে নিশ্চিত করতে হবে পাখিগুলোর বয়স এবং ছেলে ও মেয়ে ঠিক আছে কিনা। কারণ পাখিদের ছেলে মেয়ে ঠিক না করে যদি আমরা পাখি খাঁচার মধ্যে রাখি তাহলে কোনো ফলাফল আসবে না এবং শুধু শুধু সময় ব্যয় হবে। পাখির ব্রিডিং এর জন্য সঠিক জোড়া তৈরি করতে অবশ্যই একটা ছেলে এবং একটা মেয়ে পাখির প্রয়োজন আছে। ছেলে পাখির নাকের উপরের অংশ কিন্তু নীল রঙের হয় এবং মেয়ে পাখির নাকের উপরের অংশ সাধারণত বাদামি এবং সাদা, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হালকা নীল রঙের হয়ে থাকে। তো বন্ধুরা, প্রজননের জন্য বদ্রি পাখিদের বা বাজিগার পাখিদের বয়স কমপক্ষে 6 মাস হতে হবে। এর আগেও ব্রিডিং করানো যায়, কিন্তু সেই ব্রিডিং থেকে বন্ধুরা পাখির কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় না এবং পাখির হেলথ নষ্ট হয় ও এগ বাইন্ডিং এর মতো কিন্তু ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে হয় বন্ধুরা। অর্থাৎ আমাদের অল্প বয়সে ব্রিডিং না নেওয়াটাই ভালো। তো 2 নম্বর পয়েন্ট কি আসে বন্ধুরা, জুটির দুইটি পাখি যেন সুস্থ, সবল এবং সক্রিয় হয়ে থাকে এবং মানসিকভাবে স্থিতিশীল হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। পালক চকচকে ও পরিষ্কার কিনা দেখুন, চোখ উজ্জ্বল ও পরিষ্কার কিনা সেটাও লক্ষ্য করুন, নড়াচড়া কেমন সেটাও লক্ষ্য করুন। আলসেমি বা নিস্তেজ পাখি থাকলে কিন্তু সেটাকে বাদ দিতে হবে, কারণ অসুস্থ পাখি প্রজননে গেলে ডিম ফোটে না বা বাচ্চা টিকতে পারে না বন্ধুরা। কখনো কখনো দেখা যায় যে বাচ্চাগুলো একটু একটু বড় হয়ে দেখবেন যে মারা যাচ্ছে কোনো কারণবশত। কখনো কখনো আবার ডিম খারাপ হতে থাকে। কখনো আবার দেখা যায় যে বন্ধুরা যে ডিমের মধ্যেই কিন্তু বাচ্চাগুলো মারা যায়, আমরা বুঝতে পারি না, কারণ কিন্তু এটাই হয়। তাই অবশ্যই সুস্থ ও সক্রিয় পাখিকে জোড়া দিতে হবে। 3 নম্বর পয়েন্ট কি, স্বভাব মিলিয়ে দেখুন। সব পাখির মাঝে কিন্তু বন্ধুত্ব তৈরি হয় না বন্ধুরা, তাই আগে কিছুদিন তাদেরকে এক খাঁচায় রাখুন এবং আচরণ লক্ষ্য করুন। যদি ছেলে পাখি মেয়ে পাখিকে খাবার খাইয়ে দেয়, পালক পরিষ্কার করে দেয় এবং পেছনে পেছনে ঘুরে বেড়ায়, তাহলে দেখবেন যে তারা একে অপরকে কিন্তু গ্রহণ করেছে। বেশি লড়াই বা কামড়াকামড়ি হলে এই জুটি কিন্তু কাজ করে না বন্ধুরা। পাখিদের মাঝে বন্ধুত্ব গড়ে ওঠা খুবই গুরুত্বপূর্ণ প্রজননের আগে, তাতে ব্রিডিং খুব ভালো আসে এবং বাচ্চাগুলো ফুললে তাদেরকে খুব ভালোভাবে পালন করতে পারে তারা। 4 নম্বর পয়েন্ট কি আসে, রং এবং জেনেটিক বিবেচনা। আপনি যদি নির্দিষ্ট রং বা প্রজাতির বদ্রি পাখি বা বাজিগার পাখি চান তাহলে আপনাকে কিন্তু জেনেটিক দিকটা খুব ভালোভাবে ভাবতে হবে। একই রঙের পাখি যদি আমরা জুটি করি বা জোড়া দিই, সেই রঙের কিন্তু বাচ্চা বেশি পাওয়ার সম্ভাবনা থাকে বন্ধুরা। কিন্তু বেশি ইনব্রিডিং করাবেন না, মানে একই পরিবারের জুটি এড়িয়ে চলতে হবে বন্ধুরা। বেশিরভাগই দেখা যায় যে একই ব্লাড লাইনের পাখি যদি আমরা জোড়া দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু যে বাচ্চাগুলো ফোটে সেগুলো হয় খুব দুর্বল এবং দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু কম হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চাগুলো ছাঁট হয় বা বাচ্চার পালক গজাতে কিন্তু প্রবলেম হয় বন্ধুরা। তো 5 নম্বর পয়েন্ট কি আসে বন্ধুরা, প্রস্তুতির পরবর্তী ধাপ।
যখন আপনি সঠিক জুটি নির্বাচন করে ফেলবেন, তখন তাদের জন্য প্রস্তুত করুন আলাদা একটা শান্ত পরিবেশে, যেখানে লোকজনের যাতায়াত কম এবং জীবজন্তুর আসা যাওয়া কম থাকে।
খাঁচা যেন হয় খাঁচা এবং ব্রিডিং।
পাখি যত বেশি পায় বেশি পাবে, তত তাড়াতাড়ি কিন্তু ব্রিডিং শুরু করবে। আর যদি আপনি ডিস্টার্ব করেন, তাহলে কিন্তু পাখির ভালো জোড়া নেওয়ার পরেও কিন্তু সেই পাখির থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে না এবং পাখি কিন্তু ডিম বাচ্চা করতে সমস্যা করবে। পর্যাপ্ত মাপের ব্রিডিং বক্স দেবেন অতি অবশ্যই। ব্রিডিং বক্স কিন্তু পাখির ডিম পাড়ার জন্য খুবই প্রয়োজনীয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলাম কিভাবে প্রজননের জন্য উপযুক্ত বদ্রি পাখি বা বাজিগার পাখির জুটি নির্বাচন করা হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কেমন ভিডিও দেখতে পছন্দ, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।